সামনে যান, পিছায় না, পিছায় না, না পিছায় পিছায় না। ভোটের আগে যে মহড়া আপনারা দেখতে পাচ্ছেন দেবীগঞ্জ শেরে বাংলা স্কুলের সামনে থেকে, ইতিমধ্যে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি অবস্থান করছে শেরে বাংলায় ভোটের মহড়ায়। আপনারা দেখতে পাচ্ছেন ভোটের মহড়া চলছে, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সকলে এখানে এই মহড়ায় অংশগ্রহণ করছেন। কিভাবে ব্যালট বক্স সংরক্ষণ, কিভাবে ব্যালট বক্স তারা সেফটি দিবেন সে বিষয়টি নিশ্চিত করছেন। ভোটের আগে এই মহড়া চলছে দেবীগঞ্জ শেরে বাংলা স্কুলে।
এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে।
টানো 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 টানো।
আচ্ছা থাক থাক, ঠিক আছে ঠিক আছে। পরিস্থিতি এত দ্রুত সলভ করা বাস্তব পক্ষে আমাদের জন্য চ্যালেঞ্জ হয়ে যাবে, তাই না? এটা তো মাথায় থাকবে সবার। এমন না যে কল পেলেই সাথে সাথে আমরা চলে আসতে পারবো। তো ততক্ষণে আপনি দেখেছেন আমাদের একটা ট্রাকের জন্য এই যে পুলিশের গাড়ি কিছুক্ষণ ওয়েট করছে, তাই না? ততক্ষণে কিন্তু ব্যালট বক্স নিয়ে বাইকের কাছে চলে আসছে। তো এটা নাটকের কারণে আমরা ব্যালট বক্সটা বাইকে তোলা হয় না, কিন্তু অরিজিনালি কিন্তু বাইকে উঠে চলে যাবে, যাবে না? পরিস্থিতি আরো চ্যালেঞ্জিং হবে। রাস্তার মধ্যে রাশ করা, সিভিলিয়ান গাড়িগুলাকে সাইড করা, তারপরে যদি একবার নিয়ে ভেঙে যায় তাহলে ওরে চেস করা, তাই না? আচ্ছা, এরপরে যদি আসে যারা হচ্ছে ক্রিমিনাল কাজগুলা করে, এরা কিন্তু আপনার সময় খুব কম নেবে। এরা কিন্তু আন্দোলন করতে আসবে না, এরা কোনো চিল্লাপাল্লা করতে আসবে না। এরা খালি কাজ হচ্ছে এইখানে হিসাব করে দেখা গেছে যে ধরেন এক পার্টির ভোট বেশি হয়ে গেছে, তো সাথে সাথে আমার বক্সটা নিয়ে চলে যেতে হবে, চোখের পলকে কাজ হয়ে যাবে। তো প্র্যাকটিক্যাল জিনিসটা মাথায় রাখবেন যে আমরা যেটা মহড়ায় করি এটা আমাদের শিক্ষণীয় কাজের জন্য, কিন্তু এই যে যে ড্রিলটা হচ্ছে, প্রথমে যে আপনার পুলিশ আসছে, তারপরে যে আপনার বিজিবি আসছে, তারপরে যে আর্মি আসছে, এই ইন্টারভালটা কিন্তু একটু সময় লাগবে, তাই না? এই সময়ের মধ্যে কেন্দ্রে পুলিশ এবং আনসার এবং গ্রাম পুলিশের যে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা আছেন, একটু সাহসিকতা দেখাতে হবে এখানে, ঠিক আছে? আমরা না হয় দূরে আছি, কিন্তু সাহসিকতা পুরোপুরি আপনাদের কাছে, আর হচ্ছে প্রিজাইডিং অফিসার যারা আছেন ওনাদের কাছে। আমরা তো অস্ত্র সহ সাহসিকতা দেখাই, আপনারা তো অস্ত্র ছাড়া সাহসিকতা দেখাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আরেকটু সাহস হতে হবে, ঠিক আছে? কার্যক্রমটা ভালো হয়েছে, এই জায়গা মুভমেন্ট গুলা যেন ক্লামজি না হয়, সবাই যেন সবার কাজটা জানে, কাকে কিভাবে অ্যারেস্ট করতে হবে, কিভাবে ব্যালট বক্স সিকিউর করতে হবে, কিভাবে কেন্দ্র সিকিউর করতে হবে। হ্যাঁ, প্রথমেই এসেই প্রিজাইডিং অফিসার এবং ব্যালট বক্স যে রুমে থাকবে, প্রথম কাজ ওই রুমটা, মানে ওই রুমটা ক্লোজ করে ওই রুমের দরজার সামনে সিকিউরিটি প্লেস করা সবার আগে। একটা পুরো ভোট কেন্দ্রের সবচেয়ে প্রায়োরিটি জায়গা কিন্তু ওই রুমটা, ওই রুমটা সিকিউর করতে হবে, বাকি বাইরে যেটা করার করা যাবে, ঠিক আছে? আর এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যেটা কোলেটারাল ড্যামেজ, আমাদের যারা ভোটাররা আছেন তারা কিন্তু ভীত সন্ত্রস্ত থাকবেন, তারা ডানে বামে দৌড়াবেন। এবং এই যে সাধারণ ভোটার এবং এই যে মিসক্রিয়েন্ট পার্টি, ওরা তো আর ইউনিফর্ম পরে আসতেছে না, আসবে তো? এই ভুলটা থেকে নিজেকে আগে রক্ষা করতে হবে যে আমার সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? সাধারণ মানুষকে এই যে এই মূল দায়িত্বটা, এটা হচ্ছে গ্রাম পুলিশ, আনসার এবং এইখানকার দায়িত্বপ্রাপ্ত যে পুলিশের সদস্য আছেন তারা সাধারণ মানুষকে আগে সাইড করে দেয়া না হয়ে যায়, ও মিক্স আপ হয়ে পালিয়ে যেতে পারে। এদিকে আপনার সাধারণ মানুষ আপনার ক্রিমিনাল মনে করে দু একটা বাড়িও খেয়ে যেতে পারে। এই জিনিসটা আমরা সর্বোচ্চ অ্যাভয়েড করব, ঠিক আছে? কোনো কোলেটারাল ড্যামেজ এখানে গ্রহণযোগ্য না। ওকে, ধন্যবাদ সবাইকে, খুব ভালো করেছেন।
খুব ভালোভাবে করেছেন। আমরা কি নিজেরা নিজেদের একটা তালি দিতে পারি?
ইসলাম
ঠিক আছে,
বলে ফেলেন, বলে ফেলেন,
thank you very much. আমাদের প্রশিক্ষণ এখানে শেষ হয়েছে।
বলেন বলেন।
এখান থেকে দু একটা জিনিস মানে শিক্ষণীয়, আপনারা যে জিনিসগুলো পেয়েছেন মাথায় রাখেন, ইনশাল্লাহ তিন দিন পরে আমরা সেগুলো এমপ্লয় করবো। ঠিক আছে, thank you very much. আপনারা।